কিন্তু তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না।
আপনিও এমএলএ।
আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবীর স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করি
মুর্শিদাবাদ কি ভারতবর্ষের বাইরে কোনো বিচ্ছিন্ন রাষ্ট্র?
তুলে রেখে দেবো। ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়ে তবে ছাড়বো।
আচ্ছা, কালো বলেছেন যে সংখ্যালঘু মুসলমান বিধায়কদের ছুঁড়ে ফেলবো, কালো বলছেন।
বললাম তো, হিম্মত থাকলে ফেলুক না। উনি বলছে তো যে ওনার একাগ্র স্পর্শ করলে এই করবো ওই করবো, তা আগে একটা বিধায়ককে ট্যাংদোলা করে দেখান না কত হিম্মত।
দাদা, মুর্শিদাবাদ কি ভারতবর্ষের কোনো বিচ্ছিন্ন রাষ্ট্র যেখানে আপনি ঠিক করবেন কে মুর্শিদাবাদ যাবে কে যাবে না?
আমি ঠিক করবো কেন? এটা কি কলকাতাটা কি ভারতবর্ষের বিচ্ছিন্নের বাইরে? উনি কি অল ওয়েস্ট বেঙ্গলের অপোজিশন লিডার? উনি বিধানসভার ভিতরে ঢোকার সুযোগ পাচ্ছেন না, অনারেবল স্পিকার ওনাকে সাসপেন্ড করে রেখেছে, আর বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবে সে অধিকার কোন সংবিধান দিয়েছে?
কিন্তু কিন্তু যখন হিন্দুদের কাটিয়ে নদীর জলে ভাসিয়ে দেওয়ার কথা হচ্ছে তখন তো আপনাকে কোনোদিন সরব হতে দেখিনি তার বিরুদ্ধে।
শুভেন্দু অধিকারী কে আপনাকে বলেছে কাটানোর কথা? কে বলেছে আপনাকে? কোথায় আপনার কাছে প্রুফ আছে যে আমি কাটানোর কথা বলেছি? যখন যোগী আদিত্যনাথ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বেলা দেড়টার সময় গোটা এইভাবেই এই শুভেন্দু অধিকারীর কায়দায় এইরকম কুৎসিত ভাষায় মুসলিম সমাজকে অ্যাটাক করেছে, মমতা ব্যানার্জিকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে, তৃণমূলকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে, এবং এমন শায়েস্তা করতেন উনি ইউপি হলে যে সাত জনম দাঙ্গা করা ভুলে যেত। এখানে দাঙ্গাই করলো না তৃণমূল, mamata banerjee দাঙ্গা বন্ধ করে, দাঙ্গা হলে তার স্টেপ নেয় তার প্রশাসন, আর উনি ইউপি থেকে এসে বলে দেবে আর আমি তার মেনে নেব।
কিন্তু আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো যোগী আদিত্যনাথকে বলেননি পশ্চিমবঙ্গে ঢুকতে দেবো না।
বললেন মমতা বন্দ্যোপাধ্যায় কাল অর্জুন সম্পর্কে আপনার নাম করে বলেছে। হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনোদিন বলেননি যে এই এই কথার জন্য যোগী আদিত্যনাথকে পশ্চিমবাংলায় ঢুকতে দেবো না। আপনি বলছেন মুর্শিদাবাদে ঢুকতে দেবেন না।
কেন বলবেন? কেন বলবেন? উনি সাংবিধানিক একটা মুখ্যমন্ত্রীর চেয়ারে সেটা বলা জন্য তার কি বলবেন না তো? কিন্তু তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না।
আপনিও এমএলএ।
আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবীর স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করি।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.